আরামবাগের সালেপুরের রামনগরের মোবারকপুরে ধুমধামের সাথে অনুষ্ঠিত হল সিদ্ধিদাতা গণেশের পুজো। প্রত্যেক বছরের মতো এবছরও বন্ধন অর্গানাইজেশন ক্লাব এবং গ্রামবাসীদের সহযোগিতায় রবিবার থেকে শুরু হলো সিদ্ধিদাতা গণেশের পূজা। জানা গেছে, রামনগর, মোবারকপুর, পার্বতীচক সহ বেশ কয়েকটি গ্রামের মানুষদের নিয়ে এই পূজা অনুষ্ঠিত হয়। সাথে সাথে গণেশ পূজা উপলক্ষে ভক্তদের প্রসাদ বিতরণের ব্যবস্থা করে থাকেন ক্লাবের উদ্যোক্তারা। এই পূজা উপলক্ষে চার দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতার আয়োজন করেন। এই বছর এই পুজো তেইশতম বর্ষে পদার্পণ করেছে। চার দিন ব্যাপী কীর্তন থেকে শুরু করে হারিয়ে যাওয়া যাত্রাপালা ও নানান সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সাথে সাথে বিনামূল্যে চিকিৎসা শিবির, দুস্থ অসহায় মানুষদের জন্য বস্ত্র বিতরণ এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। থাকছে চিত্র প্রদর্শনী। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, বিশিষ্ট সমাজসেবী শম্ভুনাথ বেড়া, সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সত্যজিৎ চক্রবর্তী সহ আরো অনেকে।
পুজো মানে একটা বিরাট একটা অন্যরকম অনুভূতি, একটা আনন্দ।
জনরঞ্জন দেহি পদম জয় দেব চল করুণা সাগর
বন্ধন অর্গানাইজেশন প্রত্যেক বছরই করে থাকে রামনগর মোবারকপুরে। প্রত্যেক বছরই ওরা আমন্ত্রণ করে, আমরা সেই আমন্ত্রণে আসি।
পুরক দেহি পদম জয় কূত ধরাতল দেব পরাৎপর সপ্ত গুণাকর দেহি পদম জয় গোকুল ভূষণ কংস নিষূদন সার্থক জীবন দেহি পদম জয় যোগ পরায়ণ সংকৃতি বারণ।
এদের আন্তরিকতা সত্যি আমরা খুবই আপ্লুত। প্রত্যেককেই যারা বন্ধন অর্গানাইজেশনে যারা যুক্ত, প্রত্যেককে আমরা অভিনন্দন, ধন্যবাদ জানাবো। আজকে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের আরাধনা, উনি সমস্ত কাজের যিনি সফলতা দেন, তাই আমরা সেই শ্রী শ্রী গণেশের চরণে সকলের সুখ শান্তি দীর্ঘায়ু কামনা করি।
এই বিষয়ে ক্লাবের সদস্য চন্দন কুণ্ডু জানান, প্রত্যেকটা বছরেই গ্রামবাসীদের মঙ্গল কামনায় তারা এই সিদ্ধিদাতা গণেশের পূজা করে থাকেন। সকলে আনন্দের সাথে এই কটা দিন একত্রিত হয়ে অনুষ্ঠান করেন।
তেইশ বছর গণেশ পুজো আমরা এলাকাবাসীর মঙ্গল কামনার্থে এটা করে থাকি। এইখানে সমস্ত সবচেয়ে আগে যেটা হয়, সমাজ সচেতনমূলক যে অনুষ্ঠান বা প্রতিযোগিতামূলক, যেটা আমাদের এখানকার এলাকার ছেলেমেয়েরা সুযোগটা পায় না, সেটাকে আমরা সেই সুযোগটা করে দেওয়ার চেষ্টা করি। বিনোদনমূলক বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকি, সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি প্রতিযোগিতা, ছবি আঁকা প্রতিযোগিতা, সব কিছুই থাকে এর মধ্যে। পাঁচ দিনের অনুষ্ঠানে আছে রক্তদান শিবির, বিনামূল্যে চিকিৎসা শিবির, শীত বস্ত্র দান, যে মূল যে বিষয়গুলোর ওপর আমরা দৃষ্টি নিক্ষেপ করি সেইগুলো এইগুলো। তারপরে তো সাংস্কৃতিক অনুষ্ঠান আছেই। যাত্রা যেটা বলে লোকশিক্ষা, সেই যাত্রাও এই মঞ্চে আমরা মঞ্চস্থ করবার। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা যে সাত আট হাজারের যে ব্যবস্থাটা করেছি, ওর চেয়ে বেশি হলেও আমাদের কোনো সমস্যা নেই, আমরা তৎপর আছি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগুনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
M A Gani hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।